হাই, নমস্কার বন্ধুরা, parmeswar Ministries YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ দু হাজার ছাব্বিশ সালে পরমেশ্বরের আত্মা দ্বারা কেমন করে চলবেন এই বিষয়ে আজকের ভিডিও। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ দু হাজার ছাব্বিশ সাল এই মুহূর্তে চলছে, কিন্তু দেখুন ক্যালেন্ডারের পর ক্যালেন্ডার চেঞ্জ হয়, টাইমের পর টাইম চেঞ্জ হয়, কিন্তু বিশ্বাসীদের আত্মার উন্নতি হচ্ছে কিনা এটাই সবথেকে বড় বিষয়। পরমেশ্বর সময়কে কন্ট্রোল করে, পরমেশ্বর সময়কে বানিয়েছে যাতে সময়ের মধ্যে সব কিছুতে আমরা সমস্ত কাজে জয়ী হতে পারি। কিন্তু সেই সময় যখন চুরি হয়ে যায়, সেই সময় যখন শয়তানের দ্বারা নষ্ট হয়, তখন পরমেশ্বর কী করে? আমাদের প্রতি ক্রুদ্ধ হয়। কেন? পরমেশ্বর সময় বানিয়েছে, সেই সময়ে আমাদের মানুষের প্রত্যেকের কর্তব্য পরমেশ্বরের কাজ করা এবং পরমেশ্বরের আরাধনা করা এবং আমরা যে কাজে আছি জীবিকা নির্বাহের জন্য সেটা করা। কিন্তু পরমেশ্বরের আত্মা দ্বারা কেমন করে চলবেন এটাই সবথেকে বড় বিষয়। তাই দু হাজার ছাব্বিশ সাল পরমেশ্বর বলে এটা জয়ের সাল, কারণ প্রত্যেক বছর পর বছর চেঞ্জ হয়, কিন্তু তুমি দু হাজার ছাব্বিশ সালে প্রতিনিয়ত তুমি তোমার আত্মাকে নতুন করো, আত্মার শক্তি পরিধান করো, তাহলে পরমেশ্বরের আশীর্বাদ বিশ্বাসীদের জীবনে আসবে। তাই পরমেশ্বর বারবার শেখায়। তাই পরমেশ্বর পিতা চায় যেন আমাদের বিশ্বাসীদের আত্মার উন্নতি হয়। আত্মার উন্নতি যদি হয় তাহলে ঈশ্বরের বিষয়ে আমরা আরও গভীরভাবে জানতে পারবো, শিখতে পারবো, মজবুত হব। পরমেশ্বরের বচন মজবুত করে, আত্মায় মজবুত করে। তাই যিশুতে যখন আপনি থাকবেন, পরমেশ্বরের বচনে আপনি যখন থাকবেন, তখন ঈশ্বরের ব্যবস্থাকে আরও মজবুত সহকারে আপনি বুঝতে পারবেন। কারণ যোহন চারের চব্বিশে কী আছে? ঈশ্বর তো আত্মা, আর যাহারা তাহার ভজনা করে বা তিনার উপাসনা করে তিনাদেরকে কী করতে হবে? আত্মায় এবং সত্যে করিতে হবে। অর্থাৎ যদি আপনি আত্মার সঙ্গে সত্য দ্বারা পরমেশ্বরের উপাসনা ভজনা না করেন, তাহলে কখনো আপনি ঈশ্বরের কাছে পৌঁছতে পারবেন না। তাই সব সময় বিশ্বাসীদেরকে আত্মায় এবং সত্যে, আত্মা বলতে কি? পবিত্র আত্মা। মানুষের মধ্যে দুটো আত্মা বাস করে, একটা পাপাত্মা, পবিত্র আত্মা। মানুষ বেশিরভাগ সময়ই তারা অন্তরে পাপাত্মাকে স্থান দিয়ে রাখে, অর্থাৎ শয়তানের দ্বারা চালিত যে না আত্মা। তাই তারা মানুষেরা, বেশিরভাগ মানুষেরা কী করে? শয়তানকে তাদের অন্তরে স্থান দিয়ে রাখে। তাই তাদের জীবনে তারা ভালো কিছু দেখতে পায় না, উত্তম বিষয়কে দেখতে পায় না। আর যখন কোনো মানুষের মধ্যে উত্তম বিষয় আসে, ভালো বিষয় আসে, তখন পবিত্র আত্মা তার লাইফে এন্টার করে, আর সেটা কিছু সময়ের জন্য থাকে, আবার চলে যায়। তাই আপনি বিশ্বাসী হয়েছেন, যিশুকে জানেন, পরমেশ্বরকে জানেন, আপনি যে বিশ্বাসী করেছেন বা আপনার মধ্যে যে পবিত্র আত্মা আছে এমনও নয়। কেন? আপনি যদি না পরমেশ্বরের আত্মায় না চলেন। তাই দু হাজার ছাব্বিশ সালে পরমেশ্বর বলে যে তুমি আত্মায় কেমন করে চলবে। আত্মা বলতে পরমেশ্বরের পবিত্র আত্মার দ্বারা, পরমেশ্বরের আত্মা দ্বারা কেমন করে চলবে। আর চলার পথ কে শিখিয়েছে? যিশু।
যিশু আমাদের কি পথ দেখিয়েছে। অনেকে যিশুকে কি বলে? উদ্ধারকর্তা বলে, ত্রাণকর্তা। কেন? যিশুই একমাত্র জগতের ত্রাণকর্তা, উদ্ধারকর্তা। যিশু ছাড়া অন্য কোনো নামে মানব জাতির উদ্ধার নেই, এটা বাইবেল স্পষ্ট করে। তবে পরমেশ্বর বলে যে যখন তুমি বিশ্বাসের আত্মায় চলবে, তখন আত্মায় কেমন করে তোমাকে নিজেকে চলতে হবে এই বিষয়ে বচন আছে। তাই আমি এই মুহূর্তে হিতোপদেশে যাব, কারণ পরমেশ্বর তার নিজের হৃদয়ের কথা বারবার হিতোপদেশ অধ্যায় বাইবেলে শেখায়। তাই আমি চলে এসেছি হিতোপদেশ। এখানে তিনের একে বলেছে, বৎস তুমি আমার ব্যবস্থা ভুলিও না। অর্থাৎ পরমেশ্বর বারবার বলে বৎস, আজকে আমরা পরমেশ্বরের সন্তান আছি, বাছা আছি, তাই এখানে বলছে যে তুমি আমার ব্যবস্থা ভুলো না, তোমার চিত্ত আমার আজ্ঞা সকল পালন করুক। অর্থাৎ আমাদের মন, আমাদের আত্মা পরমেশ্বরের আজ্ঞাকে পালন করে, পরমেশ্বরের আদেশকে পালন করে। কারণ তদ্বারা তুমি আয়ু দীর্ঘতা জীবনের বৎসর বাহুল্য। অর্থাৎ যখন আপনি ঈশ্বরের কথা শুনে চলবেন, আপনার আয়ু বাড়বে এবং জীবনের পথ, অর্থাৎ জীবন আপনার যেটা কি ঈশ্বর যে আয়ু সেটা বাড়িয়ে দেবে আপনার জীবনে। অর্থাৎ পরমেশ্বরের বচনই আপনার জীবনে আয়ুকে বৃদ্ধি করবে এবং শান্তি প্রাপ্ত হবে। আপনি শান্তি পাবেন এবং জীবনের পথ পেয়ে যাবেন, ঠিক আছে। দয়া ও সত্য তোমাকে ত্যাগ না করুক। অর্থাৎ বিশ্বাসীদের মধ্যে দয়া, সত্য এগুলো রাখতে হবে। এগুলো হচ্ছে পবিত্র আত্মার ফল, এগুলোকে রাখতে হবে। তুমি তদুভয় তোমার কণ্ঠদেশে বাঁধিয়ে রাখো। অর্থাৎ পরমেশ্বর বলে দয়া এবং সত্য যদি রাখি তাহলে ঈশ্বর কী হয়, কণ্ঠদেশে, আমাদের কণ্ঠদেশে বাঁধিয়ে রাখতে বলছে, অর্থাৎ আমাদের অন্তরে রাখতে বলছে। তোমার হৃদয় ফলকে লিখিয়ে রাখো, অর্থাৎ তোমাদের হৃদয়ে লিখে দাও। অনেকে দেখবেন হাতে ট্যাটু করে, হাতে নাম লিখে দেয়, সেই ট্যাটু সহজে উঠে না। তেমন আপনি যখন পরমেশ্বরের বচনকে এই অন্তরে লিখে দেবেন, পরমেশ্বরের বিষয়, পরমেশ্বরের ব্যবস্থাকে আর পরমেশ্বরের নামকে, সবসময় সকালে উঠে এই তিনটি কথা বলবেন। আমার একজন ঈশ্বর, তিনি হচ্ছে পরমেশ্বর। একজন গুরু বা প্রভু আছেন, তিনি হচ্ছেন যিশু, যিনি আমাকে ঈশ্বরের রাস্তা দেখিয়েছেন, পরমেশ্বরের পথ, পবিত্র পরমেশ্বরের পথ দেখিয়েছেন, ঈশ্বরকে জানতে, সঠিক ঈশ্বরকে সেটাকে চিনতে শিখিয়েছেন যিশু। তাই অবশ্যই এটা বলবেন যে আমার একমাত্র পথ উদ্ধারকর্তা যিশু আছে। আমার বিশ্বাস এক, পরমেশ্বরের সঙ্গে বিশ্বাস আপনার এক হওয়া উচিত, আলাদা আলাদা নয়। আর আমার আত্মাও এক। এই কথা প্রত্যেকদিন বলুন, পরমেশ্বর আপনাকে আরও স্ট্রং করবে আত্মাতে। কারণ পরমেশ্বর চায়, কারণ মানব জাতির অনেক ঈশ্বর অনেক লোককে অন্তরে স্থান দেয়। একটা একটা মানুষের মধ্যে কত ভূত প্রেতের আত্মা বাস করে, তারা সমস্ত দৈবিক আত্মাকে বিশ্বাস করে, কিন্তু ঈশ্বর পরমেশ্বর বলে আমি এক, আমি আমি এখন এক, তুমিও তখন তোমার মনকে এক করো, তাহলে তুমি আমার ওয়ার্ড থেকে আশীর্বাদ, ব্লেসিংকে দেখতে পাবে। তাহা করিলে অনুগ্রহ সুবৃদ্ধি পাইবে। অর্থাৎ যখন আপনি ঈশ্বরের শুনবেন, ঈশ্বরের কথাকে মানবেন, তখন অনুগ্রহ আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ নেমে আসবে এবং সুজ্ঞান আপনাকে ভালো ভালো আইডিয়া দেবে পরমেশ্বরের আত্মা। ঈশ্বর এবং মনুষ্যের দৃষ্টিতে পাবে, অর্থাৎ পরমেশ্বরের দৃষ্টিতেও আপনি আশীর্বাদিত হবেন, মানুষের দৃষ্টিতেও আপনি, মানুষেরা চমকে যাবে, হায়রান হবে, বলে ব্যাপারটা কি, এই ব্যক্তির মধ্যে এত এত গুণ কোথা থেকে আসছে।
এই জন্য পরমেশ্বর বলে তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো। অর্থাৎ কোনো প্রবলেম চলে এসছে, ব্যাস যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ করুন, পরমেশ্বরের উপর বিশ্বাস স্থির হন, তোমার নিজ বিবেচনা নির্ভর করুন। অর্থাৎ মনের মধ্যে অনেক চিন্তা ভাবনা শয়তান ডালে, কারণ শয়তানের অস্ত্র হচ্ছে চিন্তা ভাবনা সন্দেহ, এগুলোর দ্বারা শয়তান কাজ করে, মানুষের জীবনে এন্টার করে এবং মানুষকে তার কন্ট্রোলে করে। তাই নিজের বিবেচনায় নির্ভর না করলে আপনি ঈশ্বরের উপর নির্ভর করবেন, আর ঈশ্বরের উপর নির্ভর করলে আপনি সঠিক রাস্তা পেয়ে যাবেন জীবনের। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। অর্থাৎ যে কোনো সমস্যায় আপনি ঈশ্বরকে আগে স্মরণ করুন, ঈশ্বরকে আগে স্থান দিয়ে দিন, যে কোনো কাজের আগে, ব্যাস আপনার পথ সিধা করে দেবে। বাঁকা পথ, এলোমেলো পথ যেটা শয়তান বানিয়ে রেখেছে, সেটাকে সিধা রাস্তা দেখাবে যিশুর নামে, আর আপনি ব্লেস পাবেন। এতটাই। আরও বিষয় আছে, আপনারা বাড়িতে বাইবেল খুলে পড়ুন, পরমেশ্বর আপনাকে আরও উৎসাহিত করবে। কমেন্টে লিখে জানাবেন কতটা শিখছেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর ভিডিওটিকে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করুন পরমেশ্বরের রাজ্যের গৌরবের জন্য, আমার জন্য নয়, ঈশ্বরের বিষয় মানুষের কাছে পৌঁছানোর জন্য প্রচুর শেয়ার চাইব। ধন্যবাদ পরমেশ্বরের, ধন্যবাদ যিশুর নামে এতটাই। আমেন। Praise Lord.